আজকে যখন মালায়ালাম ইন্ডাস্ট্রি প্রেমালু, তারপর হচ্ছে মাঞ্জুমেল বয়েজ, সানজান পাথিরা, আরও অনেক সিনেমাই নিয়ে আসছে। তেলেগু ইন্ডাস্ট্রি, তামিল ইন্ডাস্ট্রি কম বাজেটে কিন্তু ভালো ভালো কাজ নিয়ে আসছে। টিল্লু স্কোয়ার ফোয়ার এগুলো ভালো কাজ কিন্তু, ঠিক আছে, লোকজন দেখছে, অ্যাপ্রিসিয়েট করছে, ভালোভাবে দেখছে লোকজন। সেখানে আমাদের বাংলা ইন্ডাস্ট্রি কী করছে বলে ওরা, আমাদের বাংলা ইন্ডাস্ট্রি কী কী সিনেমা আসছে দেখেছো বানা? সেই বানা সিনেমা আনছে আলাপ, ঠিক আছে। তুমি বাড়া দেবের যতই ভালো বলো, দেব যতই ভালো, যে প্রজাপতি করছে, ব্লকবাস্টার হয়েছে, অল টাইম ইন্ডাস্ট্রি হিট হয়েছে, টনিক, তারপরে এগুলো কিন্তু দেবের জোনের সিনেমা না এগুলো। আমরা দেবকে কীভাবে দেখে অভ্যস্ত? আমরা দেবকে অভ্যস্ত দেখে হচ্ছে দুই পৃথিবী, খোকাবাবু, চ্যালেঞ্জ, এগুলো দেখে আমরা অভ্যস্ত। আমি দুদিন আগে চ্যালেঞ্জ দেখছিলাম রাত্রেবেলা, ঠিক আছে। আমি ভাবলাম যে কিছু সিন দেখবো, সিনেমাটা যখন দেখা শুরু করলাম, এন্ট্রিটা শুরু হলো, আমি সিনেমাটা দেখে শুরু করলাম দেখা, আমি লাস্ট পর্যন্ত দেখলাম, মানে একটা সিন কাটিনি, গানগুলো কাটিনি বানা, ঠিক আছে। এতটাই মানে আমার ভালো লাগে এই সিনেমাগুলো এখনও পর্যন্ত। অ্যাকশনগুলো একটু দেখে ধজা ধজা লাগে চ্যালেঞ্জের, বাট ঠিক আছে, তাও মানিয়ে নেওয়া যায়, দারুণ লাগে অ্যাকশনে, দেবের স্টাইলাইজেশন দেখে সিনেমাটা। এখন বাড়া সিনেমা আসছে বেলা ওরা এক একটা বাড়া। রিসেন্ট টাইমসে মনে হয় আমি একটাই ভালো সিনেমা দেখলাম, সেটা হচ্ছে মির্জা। ভালো প্রেজেন্টেশন সিনেমাটা, কিন্তু লোক বক্স অফিস দেখো বাল, 1.2 কোটি, 21 কোটি। বাবা আমার তো মনে হয় এরকম ইন্ডাস্ট্রি, মানে এরকম বক্স অফিস দিলে মানে ইন্ডাস্ট্রি বন্ধ করে দেওয়া উচিত পেলে ওরা। svf কী করছে মারা, এত বড় প্রোডাকশন হাউস, এত নাম দাম নাকি ওরা প্রোডাকশন হাউসটা, কী বাল ছিঁড়ছে বেলে ওরা আমার বালছাল, এই বালছাল সিনেমাগুলো আনছে। আলাপ সিনেমার নাম বেলে ওরা, আলাপ নাকি সিনেমার নাম বাড়া। সেখানে তুমি ওরা একটা কোন সিনেমা চলছে নাকি ওয়ার্ড অফ মাউথ খুব ভালো, খুব ভালো ব্যবসা দিচ্ছে বাড়া। আমি বলছি ওইসব ব্যবসা ফ্যাবসা দিয়ে কিচ্ছু হবে না বাল, ঠিক আছে। ওরা আবার ওরা সিনেমা নিয়ে আসো, আর কমার্শিয়াল সিনেমা যেগুলো দেখে আমরা অভ্যস্ত, ঠিক আছে। বা এইসব বাড়া সিনেমা দিয়ে কিছু হবে না, ঠিক আছে। এগুলো একটা দুটো সিনেমা ঠিক আছে ওরা দেখা যায়, ঠিক আছে। কিন্তু এই ঝাঁট জ্বালানি বাড়া আলাপ ফালাপ আলাপ সিনেমা হবে ওরা। এর থেকে মানে বাংলাদেশের নাটক আছে রুমমেট বলে, ওটা ওরা পেসিং ফেসিং এর থেকে দেখে ওরা একটু ভালো লাগে বাল সিনেমাটা। কী সিনেমা আনছে এসকে মুভিজ তো কোথায় গেছে ওরা কি জানে, মানে কোন জাহান্নামে ঢুকে বসে আছে ওরা, ভগবান জানে ওরা। এসকে মুভিজ বে কী সিনেমা করছিস বে তোরা বে? তোরা ওরা 2 কোটি 3 কোটি আমাকে দে, আমি ওরা এর থেকে ভালো সিনেমা বানিয়ে দেখাবো বলে ওরা। ডিরেকশনে কিছু কোর্স, সৃজিত মুখার্জির নাম এত হয় মানে দশম অবতার কিছুদিন আগে রিলিজ হয়েছে সিনেমা লে ওরা, ওটা বে দশম অবতার বে 22 শ্রাবণ একটা কাল্ট বানিয়ে দিয়েছে, চুরুষক্ষণ ফুরুষক্ষণ বানিয়ে দিয়েছে, মানে নামে চলছে ওরা সৃজিত মুখার্জি এখন মনে হয়। ওই কমলেশ্বর মুখার্জি চাঁদের পাহাড় করেছে, তারপর একটা অ্যামাজন একে বানা বসিয়ে রেখেছে, কোনো ডিরেকশনে কোনো কাজই নেই, কাজই দিচ্ছে না লোকটাকে, মানে কাজ দিয়ে মানে যারা মাস প্রেজেন্ট করতে পারে, রবি নাগি, তারপরে আরও যারা যারা ছিল রাজা চন্দ্র, কই বানায় যতই ভাড়া এরা রিমেক করুক, এরা কিন্তু মাস প্রেজেন্ট করতে পারে, ঠিক আছে। এদেরকে উঠিয়ে দিলে হবে না ওরা। জিৎ গাঙ্গুলি কই বাড়া, জিৎ গাঙ্গুলিকে নিয়ে আসো বাড়া, বাড়া কী সব করছো মানে আলাপ নিয়ে আসছে, মানে সেই চলছে মানে অনুপম রায় চলছে চলছে ওরা 2014-15 থেকে বে হাফসে গেছি মানে মানে আমরা পুষ্পা পুষ্পা শুনতে চাই মানে আমাদের স্টাইলে বাড়া, পুষ্পা পুষ্পা না মানে ওরকম টাইপের কিছু শুনতে চাই মানে এরকম করে ইন্ডাস্ট্রি এগোয় না বাড়া। আজকে svf কোন দিন শুনবো বাড়া, svf উঠে চলে গেছে ওরা, এসকের মধ্যে এসকে তো আছে মনে হয়, কলকাতায় কোথায় আছে বাড়া কে জানে। মানে svf এসে লোক সিনেমা বন্ধ, এই মানে আমার তো মনে হয় মানে ভয় ভয় ফেক মানে ই দেয়, বক্স অফিস দেয় ওরা।
আমার তো মনে হয় দশম অবতার ওরা 2 কোটি টাকার বেশি কামাই নিল ওরা, বাড়ি বাড়ি 5 কোটি টাকা বলেছে স্যাটেলাইট ফ্যাটেলাইট মিলিয়ে। তো স্যাটেলাইটে কোথায় বিক্রি হচ্ছে বল ভগবান জানে। ওরা ওই হইচই দেবে মারা। এই মারা, আরে ভালো সিনেমা বানাও মারা, তোমার মারা বাংলা সিনেমা পাশে থাকো পাশে থাকো করছো ওরা গোটা দিন মান। কেন থাকবো বেলে ওরা? 200-250 টাকা করে টিকিটের দাম ওরা মাল্টিপ্লেক্সে দেখতে গেলে ওরা, সেখানে গিয়ে ওরা আবার যদি পপকর্ন খেতে ওরা হাগা বেরিয়ে যায় মানে তারা মুখ দিয়ে মুত বেরিয়ে যায় মানে। এ মানে হয়তো টিকিটের দাম কমাও, না যে বালছাল সিনেমা যদি রিলিজ করো টিকিটের দাম কমাও ওরা, ঠিক আছে? এই মানে বালছাল সিনেমা মানে দশম অবতার ঝাঁটের বালের সিনেমা, আমি বলে দিলাম তো মানে এখন বলছি মানে ঝাঁটের বালের সিনেমা যত দশম অবতার বানা, ঠিক আছে? কর্ণ সুবর্ণের গুপ্তধন 22-এ এসেছিলো, ভালো একটা সিনেমা। চেঙ্গিস চেঙ্গিস ভালো সিনেমা একটা, লোকজন মানে অ্যাপ্রিসিয়েট করছে না মারা। 6 কোটি 10 কোটি টাকা বাজেটে তৈরি না, তো 6 কোটি টাকা 25 কোটি টাকা কালেকশন, ছ পয়েন্ট টু পয়েন্ট বাড়া 6.25 crore collection করেছে বাড়া। এবার ইন্ডাস্ট্রি এগাইবে ওরা বাঘা যতীন, ঠিক আছে পিরিয়ড সিনেমা করো, বাঘা যতীন করো, আর কি, কিন্তু বাঘা যতীন পুরো সিনেমা আমি দেখতে গেছিলাম পুজোতে অষ্টমীর দিন, আমার ওরা টাইমটা পুরো লস হলো বে কিছু কিছু জায়গায়। শুধু ওই লাস্টের কী বলে 20-25 মিনিটটা ভালো লেগেছে, বাকি পুরো সিনেমাটা ওরা বোর করেছে আমাকে ওরা। এত বাজে সিনেমা, যতই বলো যতই না প্রজাপতি সিনেমা বে, হ্যাঁ সিনেমাতে অ্যাডে ভর্তি ওরা, এই কখনো ওরা এই রান্নাঘরের অ্যাড, রক্তবীজের নাম করা হয়েছে, রক্তবীজ ঠিক আছে একটু ভালো সিনেমা, সিনেমার মাঝখানে অ্যাড কেন বানা? সিনেমা দেখতে যাচ্ছি সেখানে অ্যাড কেন বানা? এবার সিনেমা থেকে অ্যাড হটাও বানা, সিনেমাতে অ্যাড দেখাচ্ছে বানা। বাড়া মাল্টিপ্লেক্সে গিয়ে মানে অ্যাড তো দেখছি 20 মিনিট, তার মধ্যে যদি সিনেমাতেও অ্যাড দেখো ভালো হয়ে গেছে বানা। মির্জা খুব ভালো হয়েছে, ঠিক আছে দাদা অঙ্কুশ দা, আমি ভিডিওটা আমি তোমাকে বলছি বানা, শোনো, এই প্লিজ সিনেমার মধ্যে না অ্যাড ফ্যাড দেখিও না বানা, ঠিক আছে? ঝাঁট ফাঁট ঝরে যায়। মির্জা টুতে কোনো অ্যাড দেখো না। আর্সেলান ঠিক আছে, আর্সেলান খাওয়ার মতো, আর্সেলান যদি খাওয়ার ক্ষমতা থাকতো লোকজন মানে নন্দনে গিয়ে সিনেমা দেখতো না, ঠিক আছে? আর্সেলান ফার্সেলান অ্যাড দেওয়া বন্ধ করো। এই কী বলে আমেরিকান দাদার বিরিয়ানির অ্যাড নিয়ে আসো বানা, কাজে দেবে বাল, ঠিক আছে? নাহলে নন্দিনীদির হোটেলের অ্যাড ফ্যাড নিয়ে আসো, এগুলো দেখে লোকজন হাসবেও, ওরা তোমার সিনেমার সেলটা ভালো হবে, ঠিক আছে? তো আমি SVFকে স্পেশালি বলতে চাই, প্লিজ, হয়ে গেছে, অনেক হয়ে গেছে আমার এই, ঠিক আছে, আর সামলানো যাচ্ছে না, ঠিক আছে? লোকজন যদি খেপে গেল ওরা তোমার সিনেমা দেখা বন্ধ করে দেবে, তোমার গান মেরে দেবে, ঠিক আছে? চলো টাটা, এই হলো ভিডিও। বাংলা কমার্শিয়াল সিনেমা গানে চলে গেছে, আরও গানে যাবে, ঠিক আছে? চলো টাটা, বাই।